মোহাম্মদ ইউনূস সাহেবের এই ভদ্র চেহারাটার ভিতরে যে ভণ্ডামির চেহারাটা রয়েছে, তার যে ভণ্ডামির ব্যক্তিত্বটা রয়েছে, সেটা প্রকাশ্যে আনার জন্য গতকাল আমেরিকা থেকে একটা প্রতিবেদন ছুঁড়ে মারা হয়েছিল ইউনূস সাহেবের মুখে, যাতে তিনি লজ্জিত হন তার এই দ্বিমুখী দ্বিচারিতার জন্য। এখন সেই প্রতিবেদনের রেশ কাটতে না কাটতেই আজ ঠিক সেই একই রকম লজ্জিত হওয়ার মতো একটি প্রতিবেদন ব্রিটেন থেকে ছুঁড়ে মারা হয়েছে এবং একজন দক্ষ নামজাদা ব্রিটিশ সাংবাদিক এরকমই একটি লজ্জাজনক প্রতিবেদন ইউনূস সাহেবের মুখে ছুঁড়ে মেরেছে আজ, যেখানে তার এই বাইরে অতি ভদ্র, অতি মানবিক, অতি সমাজ কল্যাণকারী যে চেহারাটা তিনি ধারণ করে আছে, অথচ ভিতরে একটি উগ্রবাদী ভণ্ডর যে সত্তাটা আছে সেটাকেই বহিঃপ্রকাশ করার জন্য আজ ব্রিটেন থেকে অতি লজ্জাজনক একটি প্রতিবেদন ছুঁড়ে মারা হয়েছে ইউনূসের মুখে। ঠিক যেমনটা the new York Times গতকাল আমেরিকা থেকে ছুঁড়ে মেরেছিল। এখন সেই প্রতিবেদনে যাওয়ার আগে একটু আমরা একটু মজা নিতে চাই, কারণ এনারা সকল সময় একটাই গান গেয়ে চলে, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে আমাদের এই বিখ্যাত ইউনূস সরকারের বিরুদ্ধে, দেশি বিদেশি ষড়যন্ত্র। কিছু একটা হলেই তার দায়ভার স্বীকার করার পরিবর্তে সঙ্গে সঙ্গে একটা ট্যাগ লাগিয়ে দেয়া হয়, দেশি বিদেশি ষড়যন্ত্রের কাজ হচ্ছে এটা, দেশি বিদেশি কুচক্করি মহল আমাদের সরকারকে বদনাম করার জন্য এই অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা জাতীয় ঐক্য গড়ে তুলে এটাকে রুখে দেব। কিন্তু ইউনূস সাহেব হয়তো ভুলে গিয়েছে যে সত্যকে ভাই কখনো রুখে দেওয়া যায় না, সত্য আজ নয়তো কাল ঠিকই বহিঃপ্রকাশ হয়ে বাইরে বেরিয়ে আসে, সকলের সামনে একদম দিনের আলোর মতো পরিষ্কার করে দেয় কোনটা সঠিক কোনটা ভুল, কে দেশের জনগণের জন্য ভাবছে, কে ভণ্ডামি করে নিজের দলের নিজের জন্য আখের গোছাচ্ছে। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল আমেরিকার একটি বিখ্যাত সংবাদ মাধ্যম the new York টাইমসে একেবারে ইউনূস সাহেবের কাছা খুলে দিয়েছে এবং সেখানে সমস্ত রকম ঘটনা উল্লেখ করা হয়েছে। বিগত দিনে বাংলাদেশে যে সমস্ত উগ্রপন্থার কাজকর্ম হয়েছে এই ইউনূসের আন্ডারে, সেই সমস্ত কিছুই খোলসা করে একেবারে সামনে এনেছে the new York Times. যেমন কিছুদিন আগে নারীদের একটা ফুটবল খেলা হচ্ছিল, সেখানে ভাঙচুর করা হয়েছে, সেই ঘটনাটা। তারপরে আপনার ঢাকার রাস্তায় এক নারীকে হেনস্থা করা হয়েছিল, মাথায় ওড়না দেয়নি বলে হেনস্থা করার পর পুলিশ যখন সেই পুরুষকে গ্রেপ্তার করলো, তার পরের দিনই সেই পুরুষকে আবার থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসে তার গলায় বিজয়মালা পরিয়ে তাকে একেবারে পুরো নায়ক সাজানো হলো। এই সমস্ত কিছুই the new York টাইমসে কভার করা হয়েছিল। এমনকি নিউ ইয়র্ক টাইমস এই খবরটাও কভার করেছিল যে ঢাকায় একটি সমাবেশ হয়েছে, সেখান থেকে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে যে যদি সরকার ইসলাম অবমাননাকারীদের মৃত্যুদণ্ড না দেয় তাহলে তারা নিজেরাই শাস্তি কার্যকর করবে। এছাড়াও কয়েকদিন আগে যেমন একটি নিষিদ্ধ সংগঠন একটা বিশাল মিছিল করেছিল, যেখানে তারা ইসলামিক খেলাফতের দাবি করেছিল। এই সমস্ত বিষয়, এছাড়াও সমস্ত ঘটনা যেগুলো ঘটেছে এই বিগত কিছুদিনে, সেই সমস্ত কিছু উজাগরণ করা হয়েছিল the new York টাইমসের প্রতিবেদনে। বাংলাদেশ এখন গণতন্ত্র পুনর্গঠনের চেষ্টা করছে, কিন্তু দীর্ঘদিন ধরে লুকিয়ে থাকা চরম ধর্মীয় চরমপন্থা এখন দৃশ্যমান হয়ে উঠেছে। এই শিরোনামের সাথে the new York টাইমসে গতকাল প্রকাশিত করা হয়েছিল ইউনূস সাহেবের এই ভণ্ডামির সমস্ত খবর। এখন সেই খবরটা প্রকাশিত হওয়ার পরপরই অন্তর্বর্তী সরকারের প্রেস উইং একেবারে সামনে এসে প্রতিবেদনটাকে, মানে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটাকে একদম পুরো বিভ্রান্তিকর বলে আখ্যা দেয় এবং তারা বলে যে প্রতিবেদনে গত বছরের ৫ই আগস্টের পরে দেশে যা কিছু ঘটেছে সেগুলোর কথা তো উল্লেখ করা হয়েছে, মানে সত্য তারা স্বীকার করে নিয়েছে, কিন্তু তারা এখানে যুক্তি দিচ্ছে যে সেগুলোর কথা তো স্বীকার লেখা হয়েছে, কিন্তু তা বাদে সরকার যে দৃঢ় পদক্ষেপের বিষয়গুলো গুরুত্বপূর্ণ সহকারে স্থাপন করেছে সেগুলোর বিষয়ে লেখা হয়নি। তো সেগুলোর বিষয়ে লেখা হয়নি, এখন অযুক্তিতে গিয়ে লাভ নেই, কোনটা ঠিক কোনটা ভুল, খবর কি সেটা আপনাদের সামনে রাখি। তো এরকমভাবেই ডিফেন্ড করার চেষ্টা করা হয়েছিল নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদনটিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। কিন্তু কতদিন কতজনকে তুমি মুখ চাপা দিয়ে বন্ধ রেখে দেবে? এখন নিউ ইয়র্ক টাইমসের সেই প্রতিবেদনটি আসা শেষ হওয়ার পর আজ মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত ওই প্রতিবেদনের প্রতিক্রিয়ায় ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গমান তিনি বাইরে বেরিয়ে এসেছেন এবং তিনি বলছেন যে এক দশক ধরে জামাতের উপর দমনপীড়নের পর আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গেই যে বাংলাদেশে ইসলামী শক্তির পুনরুত্থান ঘটবে তা মোটামুটি নিশ্চিত ছিল। তিনি তার এই সাম্প্রতিক এই বক্তব্যগুলোকে একটি প্রতিবেদন রূপে প্রকাশ করে মোটামুটি বলতে চাইছেন যে যে the new York টাইমসের প্রতিবেদনে যা যা লেখা হয়েছে বর্তমান বাংলাদেশ সম্পর্কে এবং ইউনূসের শাসন ব্যবস্থা সম্পর্কে, সেই সমস্ত কিছুই তিনি সঠিক চিত্রায়ন বলে উল্লেখ করেছে। তিনি বলছে যে এটি নাগরিক সমাজে এসব ধর্মীয় শক্তির ক্রমবর্ধমান প্রভাবকে তুলে ধরেছে। মানে নিউ ইয়র্ক টাইমসে যা লেখা হয়েছে তা সঠিক এবং ওই প্রতিবেদনের মাধ্যমে তিনি বোঝাতে চাইছে যে বর্তমান বাংলাদেশে যেসব ধর্মীয় শক্তির ক্রমবর্ধমান প্রভাব বাড়ছে সেগুলোই তুলে ধরা হয়েছে এবং সেগুলো সঠিক লিখেছে the new York Times. এখন এই ব্যাগম্যানের মতে আওয়ামী লীগের পতনের ফলে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তা এতদিন দমনপীড়নের শিকার হওয়া ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে জামাতে ইসলামীর শক্তি পুনর্সঞ্চয়ের সুযোগ করে দিয়েছে এবং সেখানে ইউনূসের মদতে এই সমস্ত কর্মকাণ্ড ঘটানো হচ্ছে বলে তিনি উল্লেখ করেছে। সুতরাং আবারও একবার এক্সপোজ হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, তার আন্তর্জাতিক নেতাদের কাছে বিশ্বাসযোগ্যতা সবই ধরাশায়ী থেকে গেল। নিউ ইয়র্ক থেকে শুরু করে আর ব্রিটেন, সব জায়গা থেকেই একই প্রতিক্রিয়া আসছে, একই মন্তব্য আসছে, একই প্রতিবেদন আসছে। শুধুমাত্র ভারত থেকে নয়, সবাই ভুয়া, সবাই ভুয়া, সব ভুয়া খবর পাবলিশ করছে। আমেরিকা, ব্রিটেন, ভারত, সব দেশের সব কটা দেশ ভুয়া খবর পাবলিশ করছে ইউনূসের বিরুদ্ধে এবং ইউনূস একমাত্র আর একমাত্র সব সত্যি কথা বলছে। তবে ইউনূস সাহেব শুনে রাখুন, বেশি দিন না, খুব তাড়াতাড়ি আপনার এই ভণ্ডামির যে আসল রূপ সেটা বিশাল বড় করে, এগুলো তো সবে ছোট ছোট পাথর মারা হচ্ছে, একটা বিশাল বড় পাথর এসে খুব শীঘ্রই আপনার এই বাইরের যে সাধু যে চরিত্রটা আছে সেটাকে খণ্ডন করে আপনার আসল রূপটা বাইরে বার করে নিয়ে আসবে। তো এ বিষয়ে দর্শক আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।